ফেসবুক ইউটিউবে যারা কাজ করে সেই মেয়েগুলো কখনোই ভালো হয় না। তারা সারাদিন কি করে না করে, রান্না বান্না করে কিনা, সংসারে কাজ করে কিনা, শ্বশুর শাশুড়ির যত্ন নেয় কিনা, তার কোনো ঠিক নেই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা এই ভিডিওগুলো করেন তারা খুব এই কথার সাথে পরিচিত। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের যারা আমরা ভিডিও করি, বিশেষ করে যারা গৃহিণীরা, তারা কিন্তু কম বেশি কথাগুলো খুবই শুনে থাকেন। এই যে আমরা যে রান্নার সময় একটু অল্প অল্প করে ভিডিও করি, বা আমরা সারাদিন যে হলো যে কাজগুলো করি সে কাজগুলো কিন্তু কম বেশি আমরা হলো ভিডিও করে সেগুলো আপলোড করা হয়। কিন্তু দেখবেন কম বেশি করে শাশুড়িরা একটু হচ্ছে কথা একটু কমই বলে, কিন্তু যখন হচ্ছে ননদ বাড়িতে আসে বা বাড়ির আশেপাশে আত্মীয় স্বজন দেখে, তখন তারা কিন্তু মানে মুখের উপর বলে ফেলে যে আপনার বেটার বউ ভিডিও করে, সে কি ভালো মেয়ে? যারা ভালো ভালো ফ্যামিলির মেয়েরা কি কখনো ভিডিও করে? যারা ফেসবুকে কাজ করে, যারা ইউটিউবে ভিডিও করে, তারা কখনোই ভালো হয় না। শাশুড়ি মাকে যতই হোক একটু বুঝিয়ে শুনে যদি ভিডিওটা করে মানে করি আর কি, তারপরও আশেপাশে মানুষজন এসে, বিশেষ করে ননদ এসে আরও বেশি হচ্ছে শাশুড়িকে উস্কায়, তখন আবার শাশুড়ি মা দেখে খারাপ ব্যবহার করে। তো যাই হোক, এই আপনার ইউটিউবের ভিডিও করা জার্নিটা বা ফেসবুকে কাজ করা অনেক বেশি কিন্তু হচ্ছে টাফ হয়ে যায়, কারণ কারোর কোনো সাপোর্ট থাকে না। আবার শাশুড়ি আবার বরকে হচ্ছে অভিযোগ দেয় যে তোর বউ সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে, ভিডিও করে, সংসারে কোনো কাজও করে না। মানে সব মিলিয়ে মেয়েদের পাশে দাঁড়ানোর মতন পৃথিবীতে কেউ থাকে না। বিশেষ করে বিয়ের পর একটা মেয়ের পাশে কেউ থাকে না। বিয়ের আগে হয়তো বাবা মা সবাই থাকে পাশে, কিন্তু বিয়ের পর মেয়েদের পাশে কেউ থাকে না। এই যে দেখছেন সংসারে কিন্তু যে কয়টা আমি কাজ করি সেগুলি টুকটাক করে ভিডিও করি, সেগুলো কিন্তু ফেসবুকে ইউটিউবে আপলোড করা হয়। এটার মধ্যেও সমালোচনা, মানে কাজ হচ্ছে তার মনের মতন হচ্ছে না, দ্রুত কাজ করতে পারছি না, কি করছি, মোবাইল ধরে ধরে বসে থাকছি, মানে এরকম অবস্থা। কিন্তু ভিডিও ভাই স্ট্যান্ডে বসিয়ে রেখেছি, ভিডিও শুধু অন করছি, মানে অন করি কাজ করি, এর মধ্যে আমি বুঝি না যে আসলে দেরিটা কোথায় হচ্ছে। হ্যাঁ, একটু ভিডিও যখন নেওয়ার মানে পুরো তো আর ক্লিপ আমরা নিই না, যতটুকু আমাদের প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া হয়। তো সেটুকুতে হয়তো বা একটু 5-10 মিনিট লেট হয়ে যায়, এটাতে নাকি তার হচ্ছে সারাটা দিন নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এটা বলার কারণ কি হচ্ছে এটাই যে এত দূরে এসেছি, এত কষ্ট করে এসেছি, কত মানুষের কত কথা শুনে এসেছি, শুধু এতটুকুই করতে চাই যে নিজের পায়ে দাঁড়াতে চাই। আমার একটা মেয়ে আছে, আমার একটা ফ্যামিলি আছে, তো তাদের পাশে একটু দাঁড়াতে চাই। এই যে বাপের বাড়িতে যখন যাই, স্বামীর কাছ থেকে ধরেন 1000-এর জায়গায় যদি হচ্ছে আর 500 টাকা ধরে চাই, তখন শাশুড়ির কথা হয়ে যায়, মানে কত কথা যে তার ছেলে নাকি তারা কেড়ে নিয়েছে, বাপের বাড়িতে যাওয়ার সময় তারা হাজার হাজার টাকার জিনিস আমি নিচ্ছি, এগুলো নিয়ে হাজারটা কথা হয়। শুধু এতটুকুই চাই যে আমি যখন বাপের বাড়িতে যাব মন মতন, মানে আমি আমার বাপ মায়ের জন্য কিছু নিতে চাই, ধরেন 1 কেজি আপেলই যদি নিতে চাই, তাও যেন আমি নিজের টাকা দিয়ে নিতে চাই। এতটুকুর জন্য মেয়েদের হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো উচিত, মানে পরের থেকে না নিয়ে নিজে কিছু করা উচিত। ঘরে বসেও মেয়েদের অনেক কিছু করা যায়, ব্যবসা করা যায়, ইউটিউবে ভিডিও করা যায়, মানে অনেক কিছু করা যায়। কিন্তু হচ্ছে বিয়ের পর মনে করেন সাপোর্টটাই থাকে না। আপনার স্বামী হয়তো প্রথম প্রথম আপনাকে সাপোর্ট করবে, বলবে যে না ঠিক আছে তুমি করো, ভিডিও করো, তোমাকে সাপোর্ট করছি। কিন্তু একটা সময় দেখবেন যে ফ্যামিলির কথা বা পরিবারের আশেপাশে মানুষজনের কথাতে সেও কিন্তু হচ্ছে তখন বলে যে না থাক, বাদ দাও, করো না, কেউ তোমাকে সাপোর্ট করছে না, মানুষ খারাপ কথা বলছে, ভিডিও করতে হবে না, ভিডিওর যা টাকা পাবা কী বা হবে, কতটুকুই হবে। কিন্তু সে এটুকু বুঝলো না যে ভিডিও থেকে যদি আমি মাসে ৫,০০০ টাকাও পাই, একটা মেয়ের জন্য এই ৫,০০০ টাকা কিন্তু অনেক কিছু। মানে সাপোজ এই কথাটা বললাম আর কি, মানে একটা মেয়ে যদি ঘরে বসে যদি ৫,০০০ টাকা ইনকাম করে, সেই টাকাও একটা মেয়ের কাছে লাখ টাকা। কারণ একটা মেয়ের মাস শেষে ওদের স্বামীর কাছে হাত পাততে হয়। এর থেকে আমি অন্তত মনে করি একটা মেয়ে যদি ৫,০০০ টাকা ইনকাম করে, তাও কিন্তু নিজের মানে কোনো কিছু নিতে পারে, নিজের শখ পূরণ করতে পারে। বাচ্চা কাচ্চা থাকলে, বাচ্চা কাচ্চা কিন্তু সবসময় দেখবেন একটা বাড়িতে কোনো কিছু আসলে সবার আগে কিন্তু মাকেই বলবে, আম্মু এটা কিনে দাও, আম্মু ওটা কিনে দাও, বাবাকে কিন্তু বলে না। তখন কিন্তু প্রতিটা মায়েরই মন খারাপ হয় যে আমার কাছে যদি আজকে টাকা থাকতো তাহলে আমি এই জিনিসটা কিনে দিব। প্রতিটা মায়ের এটা মনে হয়। তো যাই হোক, এটা আজকে বাড়ির আশেপাশে মানুষজন যখন বলছিল যে ভিডিও করি, ভিডিও করা মানুষ কখনোই ভালো হয় না, বাড়ির বউরা এখন ভিডিও করাও শিখে গেছে, তো কথাটা একটু খারাপ লাগছিলো, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা আপুরা, আপনাদের সাথে কি কখনো হয়েছে যে ভিডিও করছেন কিন্তু কারোর কোনো সাপোর্ট নাই? আপনাদের ভাইয়া বলে মাঝে মাঝে যে ভিডিও করো না বা বন্ধ করে দাও, বাড়ির আশেপাশে মানুষ ভালো বলছে না, আমার আব্বু আম্মু পছন্দ করছে না, কিন্তু তারপরও আমি ভিডিও করি, শুধু এতটুকু যে আমি নিজে কিছু করতে চাই। তো যাই হোক গাইস, আজকে একটু টুকটাক রান্না বান্না করলাম, একটু টুকটাক কাজ করলাম, সেগুলো আপনাদের সাথে কম বেশি করে শেয়ার করলাম। আশা করি আপনাদের আজকে ভিডিওটি ভালো লাগবে, আর অবশ্যই সাথে থাকবেন আর দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য আর আমার মেয়ের জন্য। অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।